আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়।
আয় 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 তোরা সঙ্গে যাবি আয়, আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়।
আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে,
আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে। সবাই সেটা ভালোবেসে ভালোবাসা পায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়, আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়।
নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো, আর নবীর মোহাবাতে ডুবে সবাই বাসে ভালো।
নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো, আর নবীর মোহাব্বতে ডুবে সবাই বাসে ভালো।
সেটা রহমতে আলম, সেটা সৃষ্টি নিরূপম,
রহমতে সেটা রহমতে আলম, সেটা সৃষ্টি নিরূপম, সেটা রহমতে আলম, সেটা সৃষ্টি নিরূপম। ইনসানিয়াত পূর্ণ হলো নবীর ওসিলায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়, আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়। আয় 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 তোরা সঙ্গে যাবি আয়।